সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। টপিকটি হলো অবৈধ দখলসত্ত্ব মালিকানা চিরতরে বাতিল হয়ে গেল, থাকবে সাত বছরের জেল, জালিয়াতি করে অর্জিত জমি টিকাতে পারবেন না। অনেক দর্শক আমাকে বিভিন্ন সময় প্রশ্ন করে থাকেন যে নতুন আইনে মামলা নেওয়া শুরু হয়েছে কিনা। তারা ভুক্তভোগী, হোয়ারাস এখনো জানেই না এই নতুন আইনে মামলা নিচ্ছে কিনা। বেসিক্যালি তাদের জন্যই আজকের ভিডিওটি তৈরি করতে হলো। বন্ধুরা, নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ বাংলাদেশে ভূমি সংক্রান্ত অপরাধ প্রতিরোধ এবং এর সমাধানের জন্য প্রণীত একটি আইন, যার বিধিমালা অলরেডি প্রণয়ন করা হয়ে গেছে, মামলা রিসিভ করাও শুরু হয়ে গেছে। এই আইনের উদ্দেশ্য হলো ভূমি নিয়ে বিরাজমান বিভিন্ন অপরাধ যেমন অবৈধ দখল, জালিয়াতি এবং অন্যান্য অসৎ উপায় ব্যবহার রোধ করা এবং এ ধরনের অপরাধের সুষ্ঠু প্রতিকার নিশ্চিত করা। আসুন তাহলে এই আইনে জমি জমা নিয়ে কি কি অপরাধের জন্য কি কি সাজার বিধান রাখা হয়েছে দেখা যাক। এতদিন ভূমি সংক্রান্ত সব অপরাধ বিষয়ক মামলা দণ্ডবিধি আঠারোশো ষাট এর ধারার অধীনে দায়ের করা হতো। এখন নতুন ভূমি আইনে সাজার বিধান রাখা হয়েছে। আজ ভূমি বিষয়ক অপরাধ নিয়ে আলোচনা ও সাজা বিষয়ে আলোচনা হবে। মামলা নেওয়া শুরু হয়ে গেছে। হ্যাঁ, এটা তো অনেক আগেই শুরু হয়েছে, হয়তো সবাই বিষয়গুলো জানে না। প্রত্যন্ত অঞ্চলের সাধারণ মানুষ এটা জানে না বলেই তারা নানা রকম ভোগান্তির শিকার হচ্ছে এক শ্রেণীর প্রতারক চক্রের হাতে। আইন না জানার কারণে তারা বঞ্চিত হচ্ছে, সাফারিংসের শিকার হচ্ছে। এই জন্যই আমি বলি যে ignorance of law is no excuse. That means আইন না জানা কোনো অজুহাত হতে পারে না। আইন জানলে অ্যাটলিস্ট আপনি আপনার যে জমি জমা যতটুকু রয়েছে এতটুকুই আপনি সংরক্ষিত করে, আপনি এতটুকুকে আপনি ঝামেলা মুক্ত করে আপনি রক্ষণাবেক্ষণ করতে পারবেন। বন্ধুরা, কোনো ব্যাপার না, কিন্তু আপনি নিজে নিজেও দখল উদ্ধার করতে পারবেন মাত্র একটি দরখাস্ত দায়েরের মাধ্যমে। ব্যাস, তারপরেই শুরু হয়ে যাবে অ্যাকশন। প্রয়োজনীয় দরখাস্তের নমুনা কপি আমার কাছে থেকে নিয়ে নেবেন। বন্ধুরা, ভূমি বিষয়ক নতুন এই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশে ভূমি সংক্রান্ত অপরাধগুলো সুনির্দিষ্ট করা হয়েছে এবং পাশাপাশি অ্যাজ ওয়েল অ্যাজ দেওয়ানি আদালতের এখতিয়ার অনেকাংশে বৃদ্ধি করা হয়েছে। Not only that but also দেওয়ানি কার্যবিধি কিন্তু ইতিমধ্যে সংশোধনও করা হয়েছে। এখন দ্রুত মামলা নিষ্পত্তি হবে, বাদী বিবাদীকে সাক্ষ্য দিতে হবে না। আপনার দুই বছরের মামলা এক বছরের মধ্যে শেষ হয়ে যাবে, এক বছরের মামলা ছয় মাসের মধ্যে শেষ হয়ে যাবে। এমনি আরো অনেক কিছু সংশোধনী নিয়ে দেওয়ানি কার্যবিধি সংশোধনী যে গেজেট, সেই গেজেটটি কিন্তু অলরেডি প্রকাশিত হয়ে গেছে। হোয়াটএভার, এই নতুন ভূমি আইনে ভূমি বিষয়ক নতুন যে আইন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশে মোট সাতাশটি ধারা যোগ করা হয়েছে। সেখানে আমি ভূমি সংক্রান্ত অপরাধ সংজ্ঞায়িত করার পাশাপাশি শাস্তির বিধান সুস্পষ্ট করা হয়েছে। আমি সেই বিষয়টি আপনাদের সামনে কনসিস্টেন্টলি আলোচনা করব। আইনজ্ঞরা মনে করছেন এই আইন ভূমি ব্যবস্থাপনায় নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চলেছে। উনিশ ধারায় এই আইনের সব প্রকার অপরাধের আমলযোগ্য অপরাধ হিসেবে ঘোষণা করা হয়েছে। এখন চাইলেই বিচার প্রার্থীরা ভূমি অপরাধ সংক্রান্ত যে কোনো বিষয়ে এই আইনের অধীনে স্থানীয় এখতিয়ারভুক্ত থানাতেই মামলা দায়ের করতে পারবেন এবং সেক্ষেত্রে ওই থানার পুলিশ বিনা পরোয়ানায় অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভূমি বিষয়ক কোন কোন অপরাধের জন্য ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশে কি কি সাজা রয়েছে কনসিস্টেন্টলি এখন আপনাদের সামনে ডিসক্রাইব করব। এই আইনে অন্যের জমিকে নিজের বলা, ভূমি বিষয়ক তথ্য গোপন করা, মিথ্যা বিবরণ থাকা দলিল সই করা, অন্যের জমির জন্য ক্ষমতাপ্রাপ্ত না হয়েও তা হস্তান্তর করা এবং মিথ্যা পরিচয়ের মাধ্যমে অন্যের জমি হস্তান্তরকে অপরাধ হিসেবে উল্লেখ করা হয়েছে। যেক্ষেত্রে এমন অপরাধের জন্য অপরাধীকে এই আইনের চার ধারা অনুযায়ী অনধিক সাত বছর কারাদণ্ড ও অর্থদণ্ড প্রদান করা হতে পারে। এই আইনের পাঁচ ধারায় বলা হয়েছে, যদি কেউ মিথ্যা দলিল বা দলিলের অংশ বিশেষ তৈরি করেন অথবা কোনো দলিল সম্পাদিত হওয়ার পর তার কোনো অংশ পরিবর্তন করেন অথবা অসাধুভাবে কোনো দলিলের সই, সিলমোহর বা পরিবর্তনে বাধ্য করেন, তবে তা অপরাধ হিসেবে গণ্য হবে। সেই ক্ষেত্রে অপরাধীর শাস্তির অনধিক সাত বছরের কারাদণ্ড ও অর্থদণ্ড। ভিউয়ার্স, কেউ যদি কেনা জমির সম্পূর্ণ মূল্য বুঝে পাওয়া সত্ত্বেও ক্রেতা বরাবরের জমি হস্তান্তর না করেন, তবে তাকে এই আইনের ধারা নয় অনুসারে দুই বছরের কারাদণ্ডে ও অর্থদণ্ডে দণ্ডিত করা যাবে। ভিউয়ার্স, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশে অবৈধ দখলদারদের বিষয়ে সুস্পষ্টভাবে বলা হয়েছে, কেউ যদি আইনানুগভাবে কোনো জমির মালিক না হয়েও জমি জোর করে দখলে রাখেন, তবে এই অবৈধ দখলের জন্য তাকে এই আইনের সাত ধারা অনুযায়ী শাস্তি হিসেবে অনধিক দুই বছরের কারাদণ্ড ও অর্থদণ্ডে দণ্ডিত করা হতে পারে। এছাড়া এই আইনের ধারা এগারো ও বারো অনুযায়ী সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা জনসাধারণের ব্যবহার্য ভূমির অবৈধ দখল, প্রবেশ, কোনো কাঠামোর ক্ষতি সাধন ও সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা জনসাধারণের ব্যবহার্য ভূমি অবৈধ ভরাট, শ্রেণী পরিবর্তনের শাস্তি অনধিক দুই বছর কারাদণ্ড ও অর্থদণ্ড হিসাবে বর্ণনা করা হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের ধারা ষোলোতে এই আইনের অধীনে অপরাধ সংঘটনে সহায়তাকেও শাস্তি হিসেবে উল্লেখ করা হয়েছে।
যেখানে অপরাধ সংগঠনে সহায়তা বা প্ররোচনা প্রদানকারী অপরাধীর সমান শাস্তি প্রাপ্ত হতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভূমি সংক্রান্ত প্রতারণা ও জালিয়াতির অপরাধের বিচারের ভার শুধু জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপরে ন্যস্ত করা হয়েছে। ধারা পনেরো ও বাইশ অনুসারে ভূমি দখল উদ্ধারের ক্ষেত্রে নির্বাহী ম্যাজিস্ট্রেটের আদেশ কেউ অমান্য করলে তার বিচারের ভারও থাকবে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপরে। এই আইনের প্রতারণা বা জালিয়াতির মাধ্যমে তৈরি দলিল বাতিলের মামলায় ওই দলিল প্রতারণা বা জালিয়াতির মাধ্যমে তৈরি হয়েছে প্রমাণিত হলে আদালত জেলা প্রশাসককে সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রার অফিসে নোট দেওয়ার আদেশ প্রদান করবেন। এখন থেকে ফৌজদারি আদালতের মাধ্যমে দলিল বাতিল সম্পর্কিত যাবতীয় প্রতিকার পাওয়া যাবে বলে আশা করা যাচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই আইনের ধারা আটের সাত অনুযায়ী ভূমি দখল উদ্ধারের জন্য দেওয়ানি আদালতে কোনো পক্ষের আবেদনে বা আদালত স্বেচ্ছায় বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কোনো জমির দখল উদ্ধারের দায়িত্ব নির্বাহী ম্যাজিস্ট্রেটকে দিতে পারবে। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ আইনের সাত ধারা অনুযায়ী জমি দখলে রাখতে পারবে। ক নম্বরে হলো সবশেষ হালনাগাদকৃত খতিয়ানের মালিকরা। খ নম্বরে সবশেষ হালনাগাদকৃত খতিয়ানের মালিকের উত্তরাধিকার বা মালিক থেকে অধিকারপ্রাপ্ত ব্যক্তি। গ নম্বরে আইন অনুযায়ী সম্পাদিত দলিলের মাধ্যমে অধিকারপ্রাপ্ত ব্যক্তি। গহ নম্বরে আদালতের আদেশে মালিকানা ও দখল অধিকারপ্রাপ্ত ব্যক্তি। তবে যদি একই জমির উপরে একাধিক দলিল বা জমির দাবিদার থাকে, সেক্ষেত্রে কার বা কোন দলিলের প্রাধান্য থাকবে সে ব্যাপারে এই আইনে স্পষ্ট করে কিছু বলা নেই। এছাড়া এই আইনের বিশ ও একুশ ধারার অধীনে মামলার সাক্ষীর সুরক্ষায় ও ক্ষতিগ্রস্ত পক্ষকে উপযুক্ত ক্ষতিপূরণ প্রদানে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের যে কোনো ধরনের ব্যবস্থা নেওয়ার ব্যাপারে বলা হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি খুব সহজে পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.